যখন একটা কাঁটা শরীরে বিদ্ধ হয়, সেটার উপরে সেই সবর করে, সেটার উপরে ধৈর্য ধারণ করে, আল্লাহর উপরে সেটার জন্য কোনো শেকায়াত নাই, আল্লাহ আমারে এটা করছো কেন, এটা আমারে দিলা না কেন, এটা আমারে দিছো কেন, এই বিপদ আমারে কেন দিলা, আর কাউরে পাইলা না, আমারে কেন দিলা, এই জাতীয় কোনো শেকায়াত, কোনো অভিযোগ আল্লাহর কাছে নাই। আল্লাহর হাবিব বললেন, ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খতায়াহু, মোমেন একটা কাঁটাবিদ্ধ হয়েছে, সেটার জন্য আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। সবাই বলুন সুবহানাল্লাহ। যখন বান্দার এমন কোন আমল নেই যেটার উসিলা দিয়ে আল্লাহ গুনাহ মাফ করবে, এরকম আমল বান্দার যখন হয় না, তখন আল্লাহ রাব্বুল আলামিন এরকম অনেক মুমিনকে বিভিন্ন বিপদ দেন, বিভিন্ন মুসিবতে পতিত করেন, বিভিন্ন রোগে পতিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন চিন্তা পেরেশানিতে পতিত করেন। লিয়ুকাফফিরাহা আনহু, তার থেকে আল্লাহ এটার উসিলায় গুনাহ মাফ করে দেন। সবাই বলো সুবহানাল্লাহ। সাবিরিনদের জন্য শুভ সংবাদ, ধৈর্য ধারণকারীদের জন্য শুভ সংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যারা যখন বিপদে পতিত হয় তখন তারা বলে, ক্বালু, তারা তখন বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই ফিরে যাব। যে কোনো বিপদে, এটা আমরা মনে করি মানুষ মারা গেলে এই দোয়া শুধু, আর কোনো জায়গায় পড়া যাবে না। এটা সবসময় পড়বেন, সবসময় পড়া যায়। যে কোনো বিপদে মুমিনরা এই কথা বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে ফিরে যাব, আল্লাহর দিকে আমরা প্রত্যাবর্তন করব। এটা মুমিনরা সবসময় পড়বে, যে কোনো বিপদে মুসিবতে এই দোয়া, এই আয়াতে করিমার এই অংশ সবসময় পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আরও ইরশাদ করেন, والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুঃখে কষ্টে রোগে শোকে বিভিন্ন মুসিবতের সময়ে ধৈর্য ধারণ করে, উলাইকাল্লাযীনা সাদাকু, ওরা সত্যবাদী, সত্যপরায়ণ, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারা মুত্তাকি। সবাই বলো সুবহানাল্লাহ। দুঃখ দুর্দশা বিপদে কষ্টে রোগে শোকে বিভিন্ন মুসিবতে যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ বললেন তারা সত্যপরায়ণ এবং তারা মুত্তাকি।
আল্লাহ রাব্বুল আলামিন আরও ইরশাদ করেন, ওয়ামা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ ওয়ালা ফি আনফুসিকুম, জমিনে এমন কোনো মুসিবত নেই, ওয়ালা ফি আনফুসিকুম, যেগুলা তোমাদের মধ্যে সংগঠিত হয়, ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। এসব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তকদিরে নির্ধারিত রেখেছেন। এই কাজ এটা আল্লাহর জন্য খুব সহজ, যেটা যে বিপদ যখনই আসে নির্ধারিত। তার মানে আমরা আর আল্লাহর কাছে বিপদ থেকে আশ্রয় চাই না চেয়ে বসে থাকব যে আমার জন্য তো এটা নির্ধারিত, আমি আশ্রয় চাইব না, এরকম না। নির্ধারিত আছে, সাথে আমরা আল্লাহর কাছে সবসময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব, ফানা চাইব বিপদ থেকে, মুসিবত থেকে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর হাবিবের শিক্ষা। وعن سعد قال قلت يا رسول الله أي الناس أشد بلاء। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, তিনি আল্লাহর হাবিবকে বললেন, হে আল্লাহর রাসূল, আইয়ুন নাসে আশাদ্দু বালান, মানুষের মাঝে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছেন, বড় বড় মুসিবত কাদের উপর এসেছে? ক্বালা আল আম্বিয়া, আল্লাহর হাবিব বলল, নবীদের উপরে সবচেয়ে বড় পরীক্ষা এখানে আম্বিয়া ইকরামের ক্ষেত্রে হবে পরীক্ষা। আল্লাহ বড় বড় সবচেয়ে কঠিন পরীক্ষা আল্লাহ নবীদেরকে করেছেন। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে সাহাবায়ে কেরাম তাবেঈন যার থেকে যে বড়, এভাবে এভাবে আল্লাহ একের পর এক বিভিন্ন বড় বড় পরীক্ষা করেছেন। ও পরীক্ষাগুলিতে ওনারা কামিয়াব হয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم إن المؤمن إذا أصابه السقم ثم عافاه الله منه كان كفارة لما مضى من ذنوبه وموعظة له فيما يستقبل وإن المنافق إذا مرض ثم عوفي كان كالبعير أقله أهله ثم أرسلوه فلم يدري لما أقلوه ولم يدري لما أرسلوه। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় মুমিন ইদা আসাবাহু সাকাম, যখন বিপদে রোগে পতিত হয়, মুমিনরা যখন রোগাগ্রস্ত হয়, রোগ মুমিনদেরকে রোগ ধরে, রোগের মধ্যে পতিত হয়, সুম্মা আফাহুল্লাহ, এরপরে যখন আল্লাহ আফিয়ত আরোগ্য দান করেন, মিনহু তার থেকে, রোগ থেকে, কানা কাফারাতান লিমা মাদাহ মিন যুনুবিহি, এটা তার অতীতের অনেক গুনাহের কাফারা হয়ে যায়। সবাই বলুন সুবহানাল্লাহ।
ওয়া মাউইযাতান লাহু ফীমা ইয়াস্তাকবিলু, এবং ভবিষ্যতের জন্য সেই রোগ একটা উপদেশ হয়ে যায়। মুমিনরা প্রত্যেক বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে ভবিষ্যৎ পরিকল্পনা করে, প্ল্যান করে, কিভাবে কি করব, কি করব, এভাবে একটা পরিকল্পনা থাকবে। সেখান থেকে একটা উপদেশ মুমিনরা গ্রহণ করবে। ইয়াস্তাকবিলু, ভবিষ্যতে আমার কর্মপরিধি, আমার জীবন পদ্ধতি, আমার চলাফেরা, আমার উঠা বসা, সব কিছুতে একটু পরিবর্তন যেন আনা দরকার। কী রকম পরিবর্তন আমাকে করতে হবে, কী রকম পরিশোধন আমাকে হতে হবে, এসব বিষয়ে মুমিনরা চিন্তা করবে, ভবিষ্যৎ কিভাবে সাজাবে, এভাবে মুমিনরা সেখান থেকে একটা উপদেশ গ্রহণ করবে। ওয়া ইন্নাল মুনাফিকা ইযা মারিদা, যখন মুনাফিক অসুস্থ হয়, কোনো মুনাফিক বিপদগ্রস্ত হয়, উফিয়া কানা কাল বাঈরে, সেখান থেকে যখন সে আরোগ্য লাভ করে, আফিয়ত লাভ করে, কানা কাল বাঈরে, তখন সে ওই ছেড়ে দেওয়া উটের মতো, আকালাহু আহলুহু সুম্মা আরসালুহু, মালিক যাকে শক্তভাবে বেঁধেছিল, আবার ছেড়ে দিয়েছে, ফালাম ইয়াদরি লিমা আকালুহু ওয়ালাম ইয়াদরি লিমা আরসালুহু, সে উট জানে না চতুষ্পদ জন্তু কেন বেঁধেছে, কেন ছেড়ে দিয়েছে, সে জানে না। সে তার মতো করে জীবন যাপন করে। পশু যেমন যে কোনো পশুকে শক্ত করে বেঁধে রাখলো মালিক যে কোনো কারণে, আবার ছেড়ে দিল, ছেড়ে দিল, সেই তার মতো করে খুশিতে দৌড়াদৌড়ি করছে, লাফাচ্ছে, তেমনিভাবে মুমিনরাও অসুস্থ হলে, রোগাক্রান্ত হলে, বিপদগ্রস্ত হলে সেখান থেকে উদ্ধার হওয়ার পরে আর সেখান থেকে ইবরত হাসিল করতে পারে না, উপদেশ গ্রহণ করতে পারে না। ওই মালিক যেভাবে উটকে শক্তভাবে বেঁধে ছেড়ে দিয়েছে, উট লাফাচ্ছে, দৌড়াচ্ছে, বুঝতেছে না কেন বেঁধেছে, কেন ছেড়ে দিয়েছে, তেমনিভাবে মুমিনরা, মুনাফিকরাও বোঝে না আমি কেন রোগাক্রান্ত হলাম, কেন বিপদে পতিত হলাম, এখান থেকে আমার কি শিক্ষা গ্রহণ করার আছে, এইসব বিষয়ে মুনাফিকরা বুঝে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। এইসব বিষয়ে মুনাফিকরা বুঝে না। وعن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال: ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى ولا غم حتى الشوكة يشاكها إلا كفر الله بها من خطاياه. আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আসছে, আল্লাহর হাবিব বললেন, قال: ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى ولا غم حتى الشوكة। মুসলমান বিপদে, সংকটে, মুসিবতে, রোগে, পেরেশানিতে, দুশ্চিন্তায়, এই ধরনের বিভিন্ন কিছুতে মোমেনরা যখন পতিত হয়, এমনকি যখন একটা কাঁটা শরীরে বিদ্ধ হয়, সেটার উপরে সেই সবর করে, সেটার উপরে ধৈর্য ধারণ করে, আল্লাহর উপরে সেটার জন্য কোনো শেকায়াত নাই। আল্লাহ আমারে এটা করছো কেন, এটা আমারে দিলা না কেন, এটা আমারে দিছো কেন, এই বিপদ আমারে কেন দিলা, আর কাউরে পাইলা না, আমারে কেন দিলা, এই জাতীয় কোনো শেকায়াত, কোনো অভিযোগ আল্লাহর কাছে নাই। আল্লাহর হাবিব বললেন, ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খতায়াহু, মোমেন একটা কাঁটাবিদ্ধ হয়েছে, সেটার জন্য আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। সবাই বলুন সুবহানাল্লাহ। وعن عائشة قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كثرت ذنوب العبد ولم يكن له ما يكفرها من العمل ابتلاه الله بالحزن লিইউকাফফিরাহা আনহু। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইদা কাসুরাত যুনুবুল আবদি, বান্দার গুনাহ যখন বেড়ে যায়, ওয়ালাম ইয়াকুল লাহু মা ইউকাফফারুহা মিনাল আমাল ইবতালাহুল্লাহু বিল হুজনি লিইউকাফফিরাহা আনহু। যখন বান্দার এমন কোন আমল নেই যেটার উসিলা দিয়ে আল্লাহ গুনাহ মাফ করবে, এরকম আমল বান্দার যখন হয় না, তখন আল্লাহ রাব্বুল আলামিন এরকম অনেক মুমিনকে বিভিন্ন বিপদ দেন, বিভিন্ন মুসিবতে পতিত করেন, বিভিন্ন রোগে পতিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন চিন্তা পেরেশানিতে পতিত করেন। লিউকাফফিরাহা আনহু, তার থেকে আল্লাহ এটার উসিলায় গুনাহ মাফ করে দেন। সবাই বলো সুবহানাল্লাহ। وعن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما يزال البلاء من المؤمن والمؤمنة في نفسه وولده وماله حتى يلقى الله وما عليه خطيئة. আল্লাহর হাবিব বললেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, মা ইয়াজালুল বালা মিনাল মুমিনি ওয়াল মুমিনাতি, মুমিন নরনারীর উপরে এমন কোনো বলা নেই, ফি নফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি, তার নিজের উপরে, তার সন্তানের উপরে, তার সম্পদের উপরে। বলার পর বলা আসতেছে, অনেক মানুষ এরকম আছে যে একটার পর একটা বিপদ আসছে, একটার পর একটা বিপদ আসছে, কখন সন্তানের উপরে, কখনো ব্যবসার উপরে, কখনো নিজের উপরে, বিভিন্নভাবে মুসিবতগ্রস্ত হচ্ছে, মুসিবতগ্রস্ত হচ্ছে। তখন এভাবে করতে করতে এক সময় দেখা যায় ওই মানুষটি ইন্তেকাল করলো, বিপদ থেকে দুনিয়াতে উদ্ধার হলো না। আল্লাহর হাবিব বললে, হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া মা আলাইহি খতিয়াতুন, সে এমনভাবে আল্লাহর সাথে সাক্ষাৎ করলো যে তার কাছে গুনাহ নেই, আল্লাহ গুনাহ মাফ করে দিছে। সবাই বলো সুবহানাল্লাহ। বিপদে পতিত হতে হতে, বিপদে পতিত হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিচ্ছে, সে আল্লাহর সাথে এইভাবে সাক্ষাৎ হলো। সবাই বলো সুবহানাল্লাহ।
وقال رسول الله صلى الله عليه وسلم: إن العبد إذا سبقت له من الله منزلة لم يبلغها بعمله ابتلاه الله في جسده أو في ماله أو في ولده، ثم صبره على ذلك حتى يبلغه المنزلة التي سبقت له من الله. আল্লাহর হাবিব বললেন, এমন নিশ্চয় বন্দার জন্য আল্লাহ এমন একটা মর্যাদা রেখেছেন, বন্দার আমল দিয়ে সেটা পর্যন্ত বিআমালিহি পৌঁছা সম্ভব হচ্ছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইবতালাহুল্লাহু ফি জাসাদিহি, আল্লাহ তার শরীরে বিভিন্ন রোগ দেন, আও ফি মালিহি, তার সম্পদে বিভিন্ন মুসিবত আসে, সম্পদ নষ্ট হয়ে যায়, বাগান নষ্ট হয়ে যায়, ব্যবসায়িক মাল নষ্ট হয়ে যায়, এইভাবে বিভিন্ন বালা মুসিবত আসে। আও ফি ওয়ালাদিহি, সন্তানের উপরে বিপদ আসে, সুম্মা সাব্বারাহু, এটার উপর বান্দা সবর করে, ধৈর্য ধারণ করে, আলা যালিকা হাত্তা ইউবলিগাহুল মানজিলাতাল্লাতী সাবাকাত লাহু মিনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এই সব কিছুর মাধ্যমে ওই মর্যাদায় পৌঁছে দেন, ওই মঞ্জিলে বান্দাকে নিয়ে যান যেটা তার জন্য আল্লাহ রেখেছে। সবাই বলো সুবহানাল্লাহ। যেটা তার জন্য আল্লাহ রেখেছেন। وعن أنس قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أراد الله بعبده الخير, আল্লাহ যখন কোনো বান্দাকে কল্যাণ করতে চায়, আজ্জালা লাহুল উকুবা ফিদ দুনিয়া, এবং শাস্তি যেটা বান্দা পাওয়ার ছিল সেটা আল্লাহ না পিছিয়ে দুনিয়াতে দিতে চায়। আমার বান্দা আখেরাতে পরিষ্কার থাকবে, জান্নাতে যাবে, আমি যা দেওয়ার দুনিয়াতে দিয়ে ফেলবো, এরকম যার উপর আল্লাহ এরাদা করেন, এরকম যার উপরে আল্লাহ এরাদা করেন, তখন আজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া, শাস্তিটা আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন, আখেরাতে শাস্তি তার জন্য আর থাকে না, জান্নাতি হয়ে যায়। সবাই বলুন সুবহানাল্লাহ। আমরা কি করি? আমাদের মন্তব্যগুলো বিপরীত বিপরীত। এরকম কোনো বান্দা যখন বিপদে পতিত হয়, একটার উপরে একটা, একটার উপরে একটা, বিভিন্ন মুশকিলাতের শিকার হয়, অনেক সময় আমরা তাকে বলি, সে চালাক না। এক নম্বর কথা হচ্ছে সে কি না? চালাক না। ছোট চাকরি করে বড় বিল্ডিং করতে পারলে সমাজ বলবে সে চালাক। চাকরি ছোট, বিল্ডিং বড়, সমাজ বলবে সে চালাক মানুষ, অনেক কিছু করেছে, চাকরি বড়, বিল্ডিং ছোট। সমাজ বলবে, মানুষ বলবে, মানুষটা বোকা, চালাক না, কিছুই করতে পারলো না। সবাই বলুন নাউজুবিল্লাহ। সমাজ বলবে এটা। আল্লাহ বলেন, বান্দারে, আমি যার কল্যাণ করতে চাই, আখেরাতে যাকে পরিষ্কার রাখতে চাই, দুনিয়াতে তাকে সাফ করে দিই। সবাই বলুন সুবহানাল্লাহ। শাস্তি দুনিয়াতে দিয়ে দিই। ওয়া ইজা আরাদা বিআবদিহি শাররা আমসাকা আনহু বিজানবিহি। আর যাকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চায়, দুনিয়াতে আল্লাহ তাকে ছেড়ে দেন, ছাড় দেন না, ছেড়ে দেন। কি করে দেন? ছেড়ে দেন। বন্দা, দেখি কতটুকু যাইতে পারো, দেখি তুমি কতটুকু যাইতে পারো। বন্দা গুনার, ওই বন্দা গুনার মধ্যে মুবতালা হতে থাকে, গুনাহ করতে থাকে, তার ভিতরে কোনো ধরনের সেটার জন্য আজিজি এনকেসারি অনুশোচনা এই ধরনের কিছু কলবের মধ্যে জাগ্রত হয় না। গুনার জন্য, জুলুমের জন্য, পাপাচারের জন্য, অত্যাচারের জন্য, সন্ত্রাসের জন্য, চাঁদাবাজের জন্য কলবে কোনো ধরনের অনুশোচনা আসে না। সমাজ বলে, মা খুব বড় মানুষ, খুব ভালো মানুষ, বা ভালো না বললেও বলে যে দাফটওয়ালা মানুষ, দাফটওয়ালা মানুষ, এমন হয়েছে তেমন হয়েছে, এমন করছে তেমন করছে। বা আবার কেউ বলে যে সে এত জুলুম করে তার তো কিছু হয় না। সমাজের অনেক মানুষ বলে যে সে এত জুলুম করে, এত নির্যাতন করে, এত অত্যাচার করে, এত অপরাধ করে, আমাদের চোখের সামনে এত অপরাধ করছে, এত কিছু করছে, তার তো কিছুই হচ্ছে না, তার কিছুই হচ্ছে না। আল্লাহ বলেন, আমসাকা আনহু, বান্দা আমি তাকে ছেড়ে দিয়েছি নির্দিষ্ট সময়ের জন্য, বিযানবিহি, গুনার মধ্যে সেই মুবতালা হতে থাকছে, হাত্তা ইউয়াফিয়া বিহি ইয়াউমাল কিয়ামাতে, তার জাযা পরিপূর্ণভাবে আমি কিয়ামতের ময়দানে, দুনিয়াতে শাস্তি হলে, কোনো মানুষের সাজা হলে, বাংলাদেশের মানুষের সাজা হলে, এক অঞ্চলে হলে সে অঞ্চলের মানুষ দেখবে, অথবা সারা দেশের মানুষ দেখবে। আর কিয়ামতের ময়দানে শুধু এই জমানার মানুষ নয়, সব জমানার মানুষ আল্লাহ দুনিয়া যখন থেকে সৃষ্টি করলো তখনের যত মানুষ এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ, সবার সামনে আল্লাহ তাকে শাস্তি প্রদান করবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। তার তো কিছু হয় না। মানুষ বলে তার তো কিছু হয় না, এত কিছু করে তার তো কিছু হচ্ছে না, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলি আমরা। আল্লাহ বলেন, বন্দারে আমি তাকে ছেড়ে দিই নাই, ছাড় দিয়েছি, দেখি না সে কতটুকু যায়, রশি তো আমার হাতে আছে। সেই কিয়ামতের ময়দানে তার পরিপূর্ণ জাযা পাবে। কিয়ামতের ময়দানের আগে মৃত্যুর সময় থেকে জাযা শুরু হয়ে যায়, মৃত্যুর সময় থেকে জালেমের বিচার শুরু হয়ে যায়, অপরাধীদের বিচার শুরু হয়ে যায়। তাদের এই সব কিছু মওতের ওয়াক্ত থেকে আস্তে আস্তে শুরু হয়ে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ জাযা তাকে আল্লাহ প্রদান করবে। আল্লাহ জাযায়ে শর থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমিন। আল্লাহ আমাদেরকে জাযায়ে খায়রের উপযুক্ত বান্দা বানিয়ে দিক, আমিন।